সালহা। হুম
কি খাচ্ছ ইনসাফ?
দারচিনি খাচ্ছে।
এগুলো খায় না, এগুলা খায় না।
হুম হুম হুম
তা তোমার দাদার সাথে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ
ফেলা দিবে।
ইনসাফ? কি করতেছো তুমি? কি করতেছো দাদুর সাথে?
না না,
না,
ইনসাফ দাদুকে ডাকি ডাকি বসাইছে, দাদু ভাই আসো আসো বলে।
হুম, এই কথা বললে না, বেশি কথা বললে না,
হ্যাঁ কি পচা ছেলে, সি ইনসাফ পচা, ইনসাফ পচা, চি পচা, ইনসাফ পচা, ইনসাফ পচা,
সামনে দাও। বসো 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 দিও। হুম বস।
ইনসাফ পচা।
তোমাকে তো মাইর দিতে হবে।
হ্যাঁ বেশি পচা হয়ে গেছো। ইনসাফ পচা,
তুমি তুমি পাচা কেন বলতেছ?
ইনসাফ পচা,
এই যা।
ইনসাফ পচা, ইনসাফ পচা। হ্যাঁ
মাংস রান্নার জন্য এই যে পেঁয়াজ আর মশলাগুলো নিয়ে নিচ্ছে।
কি আর আর আসলে আর আসুন
যে আজকে পাতা উপলক্ষে মাংস নিয়ে নিচ্ছে এখানে রান্নার জন্য।
না
এই যে পেঁয়াজ মশলাগুলো নিচ্ছে।
বড় ডিসিপ্লিন ঢুকায়, বড় ডিসিপ্লিন ঢুকায়।
এখানে আছে না,
ইয়ান তো পুরান গুড়াই বা গুড়াই বা
হরে এখানে আছে। আরে ও দিস ছিলে হর হরে হরে হরে।
আরে হদিন ঢুকাই ফেলে গলায় তো গলায় ফেলে বড় হয়ে।
এই
হ্যালো, কি কি বলে?
কালার মোবাইলে ভিডিও দিয়ে পরে যাচ্ছে। মাংসগুলো একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতেছে, কারণ মাংসের মধ্যে রক্ত থেকে যায় জন্য।
আস্তে।
Bye bye.
বাবা আজকে মাংস কি দিয়ে রান্না হবে?
এগুলো তো খাই না। তুমি কি খাচ্ছ যে? কি খাচ্ছ তুমি? হুম, এগুলো তো খাই না।
ইনসামুনি
এই যে সব মশলা নিয়ে নিছে মাংস রান্নার জন্য, এই যে লেটে নিছে মাংস রান্নার জন্য। এদিকে মাংস আছে, এগিয়ে সব চলতেছে। হুম, এ কি হয়েছে? এখনো হয় নাই রেডি সবকিছু? হুম, আর কতক্ষণ লাগবে তোমাদের? ইনসাফ, তোমরা কখন কামাতে? হুম, হয় না, শুধু দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি। নিয়ে আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো।
দাদু ভাই, আমি দাদু ভাই, আমি আমি
হুম,
মশলা সবগুলো নিয়ে নিয়েছি এখন।
কি কি দাদু চলা হচ্ছে? দাদি চলে যাচ্ছে যে? দাদু চলে গেলে কান্না করতে হবে। এই যে মাংসগুলো সব মশলা একসাথে দিয়ে, এই যে মামাকে অন্য ডাকে নাকি আম্মুনি ডাকে, আবার অন্য ডাকে।
তুমি বলতেছো, তুমি একবার বলতেছো না আম্মা, একবার বলতেছো উন্নি। তুই বলতেছো দাদি
তেল দাও, তেল দাও।
আরো আর নদী বেশি
হুম, বেশি নইব ইনশাল্লাহ বুঝতে হলে বাইরে যেতেন।
দেখছো
দাও মাগি হলো।
বেশি হয়ে যাবে। দেখো মাংসের মধ্যে কিরকম হয়ে গেছে। কি জন্য দাদিকে ওই কাকা,
এই কি হয়েছে? মা রান্না করতেছে আর তোমরা তিনজনে কেন চলে আসছো? ইনসাফ কেন চলে আসছো?
এখানে এখন মধ্যে কি তোমরা?
তোমরা আগুনের মধ্যে কেন গেছো? পড়ালেখা নাই তোমাদের?
আমি চলে আসছি, আমি চলা আমি চলে আসছি আর ওরাও উঠে আসছে আর কি।
ফরসা নোবা ফরসা কি কি পড়ছো আজকে বলো তো আব্বু? সরাসরি কি কি পড়ছো এটা বলো, মুখস্থ বলো তো দেখি।
এখন সর সরিয়াতেই আছে তোমার মেয়ে।
আল্লাহ কিছু পারো না। আমার ইনসাফ বলো তো সরাসরি। ইনসাফ ক ক বলো, ক ক। হ্যাঁ ক ক কি কি পড়ছো এটা বলো না। মাংস মাংস বসাই দিছ
হোকা। হ্যাঁ, এখানে একটা, এখানে একটা।
দুইটা? আচ্ছা, এটা আম্মু রান্না করতেছে, এই যে পাতার আর ওদিক নি। অনেকেই বলেন যে মিজান ভাই আপনার দোকান কোথায়? এই যে এখন কিন্তু দোকানে বসে আছি, এই দেখেন এটা হচ্ছে দোকান। অনেকে বলেন যে মিজান ভাই আপনার দোকান কোথায়? তো আমার দোকান হচ্ছে আমাদের এলাকায়। এই যে সার্ভিসিং, মোবাইল সার্ভিসিং করা হয়। তো অনেকে বলেন যে মিজান ভাই কাজ পারেন কিনা। এই যে দেখেন নতুন দোকান দিছি, অবশ্যই ট্রেনিং একটা নিছি। এই দেখেন ওই পাশে দোকানে ছোট ভাই ছোটনকে দেখা যাচ্ছে, ও আরেকটা দোকানে বসে। এই দেখেন এখানে মোবাইল ঠিক করার জন্য যা যা দরকার সব কিছু এখানে আছে। দেখেন মাইক্রোস্কোপ, হট গান, মিটার, তারপরে আমার কম্পিউটারটা কিন্তু বাসা থেকে এখানে নিয়ে আসছি। ওই দেখেন। আর এটা হচ্ছে যে মোবাইলের পেছনে যে স্টিকার মারা হয়, এই যে মোবাইলের পেছনের ব্যাকসেল যদি ভাঙ্গা থাকে এখানে স্টিকার মেরে সুন্দর করে লাগিয়ে দেওয়া হয়। দেখেন। আর এখানে মোবাইল, বাটন মোবাইল আর কাভার, চার্জার, হেডফোন এসব।